জীবনে প্রথমবার চিতই পিঠা বানিয়েছি এবং আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছে।
শুধু
শুধুমাত্র একটা ব্যাটার গুলিয়ে কিন্তু তিন রকমের চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন।
আমার
আমার মতো অযোগ্যতা লোক যদি প্রথমবারে সাকসেস হয়, আপনারাও পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন।
চিতই
পিঠা তৈরি করার জন্য প্রথমে আমাদের প্রয়োজন হবে কুসুম গরম পানি। তার জন্য আমি পানিটাকে গরম করতে বসিয়ে দিয়েছি।
দেন
সবচাইতে মেইন উপকরণ হচ্ছে চালের গুঁড়ি। এখানে আমি আতপ চাউলের গুঁড়া ব্যবহার করেছি এবং গুঁড়াটা ফ্রিজে ছিল।
চাউলের
চাউলের গুঁড়ার সাথে কিছু পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
লবণ
লবণ আর চাউলের গুঁড়া মিক্সড করা হয়ে গেলে এখানে আমি আগে থেকে করে রাখা কুসুম গরম পানি দিয়ে দেব।
আমি
এখানে ফ্রিজ থেকে বের করে অমনি চাউলের গুঁড়া ব্যবহার করেছি, যার কারণে কুসুম গরমের থেকে একটু বেশি পরিমাণ গরম নিয়েছি।
নগদ
নগদ যদি চাউলটাকে গুঁড়া করে নেন তাহলে কিন্তু কুসুম গরম পানি দিলেই হবে।
খুব
ভালো করে চাউলের গুঁড়াটাকে পানির সাথে মিশিয়ে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ছি
ব্যাটারের মধ্যে আঙ্গুল ডিপ করলে যদি আঙ্গুলটা এরকম কোট হয়ে থাকে তাহলে বুঝতে হবে ব্যাটারটা একদম পারফেক্ট।
আমি
আমি এখানে একই ব্যাটার দিয়ে ঝাল চিতই পিঠাও তৈরি করব।
এর
জন্য আমি এখানে ছোট রসুনের আট থেকে নয় কোয়া এবং কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি, দুই থেকে তিনটা কাঁচামরিচ।
আর
এখানে ধনিয়ার পাতা দিলে অনেক বেশি মজা লাগে, কিন্তু আমার বাসায় ধনিয়ার পাতা ছিল না।
নেক্সট
যেটা করতে হবে, একটা পাত্রে একটু পানি নিতে হবে এবং এখানে লবণ দিয়ে একটা কাপড় ভিজিয়ে রেখে দিতে হবে। এটা দিয়ে কড়াইটা পরিষ্কার করে নিতে হবে।
আমি
যেহেতু প্রথমবার কড়াইটাকে ইউজ করছি, এর জন্য আমি একটু তেল দিয়ে দিয়েছি।
দেন
আমি তেলটাকে পুরো কড়াইতে ছড়িয়ে দিব।
তো
বিসমিল্লাহ বলে এবার আমি আমার জীবনের প্রথম পিঠার ব্যাটারটা কড়াইতে দিয়ে দিচ্ছি।
পিঠার
ব্যাটারটা দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যেন উপর থেকে বুদবুদ চলে আসে, ঠিক ভিডিওতে যেমন দেখতে পারছেন এমনই। দেন একটা ঢাকনা দিয়ে পিঠাটাকে ঢেকে দিতে হবে।
কিছু
সময় অপেক্ষা করলে একদম পারফেক্ট চিতই পিঠা হয়ে যাবে। দেখতেই পারছেন এটা আমার প্রথম পিঠা, আলহামদুলিল্লাহ অনেক বেশি ছিদ্র হয়েছে, পিছনে দেখলেই বুঝতে পারবেন।
দেন
আমি একই ব্যাটারে সেই আগে থেকে ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে দেব। এটা কিন্তু আমাদের ঝাল চিতই পিঠা হয়ে যাবে এক ব্যাটার দিয়েই।
তো
বিসমিল্লাহ বলে ঝাল চিতই পিঠার প্রথম ব্যাটারটাও আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ প্রথম থেকে শেষের পিঠা পর্যন্ত প্রত্যেকটা পিঠাই একদম পারফেক্ট হয়েছে, আমার একটা পিঠাও নষ্ট হয়নি।
পিঠা
সবসময় আমার শাশুড়ি মাই বানান এবং তিনি অনেক ভালো পিঠা তৈরি করতে পারেন, তাই আর আমার বানানো হয় না। তো আজকে মনে হলো আমি ট্রাই করে দেখি পারি কিনা।
আমি
তো কল্পনাও করতে পারিনি প্রথমবারে আমি এত পারফেক্ট পিঠা তৈরি করতে পারবো।
যাই
যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি সেম প্রসেসেই দ্বিতীয় পিঠাটাও তৈরি করে নিয়েছি, I mean ঝাল পিঠাটা। ঝাল পিঠা খেতে কিন্তু কোনো তরকারি বা কোনো মাংসের প্রয়োজন হয় না, এমনিতেই খাওয়া যায়, অনেক মজার। দেখতেই পারছেন অসংখ্য ছিদ্র বিশিষ্ট পিঠা হয়েছে।
এই
পিঠাগুলো কিন্তু দুধে ভেজালে অসম্ভব মজার হবে।
এবার
এবার আমি আপনাদেরকে একই বেটার দিয়ে ডিম চিতই পিঠা তৈরি করে দেখাবো।
তো
পিঠা বানাতে কিন্তু অনেক সহজ এবং খেতে কিন্তু অনেক মজার।
আমি
এখানে ঝাল সেই ব্যাটারটাই দিয়ে দিয়েছি।
কিছু
সময় অপেক্ষা করতে হবে যেন ব্যাটারের মধ্যে অনেক বাবল সৃষ্টি হয়।
পরে
আমি এখানে একটা কয়েল পাখির ডিম দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে মুরগির ডিম, হাঁসের ডিম বা যে কোনো ডিম ব্যবহার করতে পারেন। এরপর সামান্য একটু লবণ দিয়ে দেব। দেন আমি সেম প্রসেসে সব পিঠাগুলোই বানিয়ে নেব। পিঠা বানিয়ে নিতে নিতে আপনাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট করি, ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন।
আমার
এই তো আমার ডিম চিতই পিঠাটাও তৈরি করা হয়ে গেছে, দেখেই বুঝতে পেরেছেন অসংখ্য ছিদ্র হয়েছে।
মাস
মাশাআল্লাহ, পিঠাগুলো দেখে যে আমার এত ভালো লাগছিল, অসম্ভব মজা লাগছিল পিঠাগুলো দেখে।
আমার।
ভিডিওগুলো যদি আরও দেখতে চান অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।